নমস্কার দর্শক বন্ধুরা, 6 রকম চায়ের ব্যাপারে আজকে জানতে পারবেন। আর এই 6টা চা আপনাদের বাড়িতেই উপলব্ধ, বাড়ির আশেপাশে একটু খুঁজলেই আপনি খুব সহজে এই উপকরণগুলো পেয়ে যাবেন এবং তার মাধ্যমে যে চা তৈরি হবে সেই চায়ের মাধ্যমে আপনার দীর্ঘদিনের পুরনো ইউরিক অ্যাসিড বা কিডনিজনিত কোনো রকম সমস্যা, ক্রিয়েটিনিন লেভেল অনেকটা হাই হয়ে গিয়েছে এইরকম অবস্থা, অথবা কিডনিতে পাথর হয়ে গিয়েছে এই ধরনের কোনো অবস্থা যদি আপনি সমস্যার সম্মুখীন হয়ে থাকেন, তাহলে পরে আপনি বাড়িতে বসে কোনো ডাক্তারের পরামর্শ ছাড়া, কোনো রকম বাহ্যিক ওষুধ প্রয়োগ ছাড়াই খুব সহজে মাত্র 5টা মিনিট সময় খরচা করে খুব সহজে অল্প কয়েকদিনের মধ্যে নিজের কিডনিকে সারিয়ে তুলতে পারেন, নিজের ক্রিয়েটিনিন লেভেলকে অনেকটা কম করতে পারেন, ইউরিক অ্যাসিডের সমস্যাকে অনেকটাই কম করে ফেলতে পারেন, হাতের মুঠোর মধ্যে চলে আসবে আপনার এই সমস্ত সমস্যার সমাধান। আসুন ভিডিওর মূল বিষয়বস্তুতে এগোনোর আগে আপনাদেরকে স্বাগত জানাই হেলথ সলিউশন বিনয় চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই টপিক সবচেয়ে প্রথমে যে উপকরণের কথা বলবো সেটা হচ্ছে আদা এবং পুদিনা। বাড়ির আশেপাশে খুব সহজে পাওয়া যায়, না হলে বাজার তো আছেই। খুব সহজে অল্প পয়সার মধ্যে যে উপকরণের মাধ্যমে শরীরকে ঠিক রাখা যায় সেই ধরনেরই ভিডিও আমি আপনাদেরকে সবসময় উপস্থাপন করে আসছি। আজকের এই সেই ধরনেরই ভিডিও আমি সবসময় উপস্থাপন করে আসছি। আজকের এই প্রতিবেদনে আপনারা সেই ধরনেরই সবকিছু উপকরণ হাতের কাছে যেগুলো পাওয়া যায় সেগুলোর মাধ্যমে কিডনিকে ঠিক রাখার ব্যবস্থা করে নিতে পারবেন। আদা পুদিনা আপনাকে করতে হবে, এক কর পরিমাণ আদা নিতে হবে। পুদিনা আপনার হাতের মুঠোর মধ্যে যে কটা আসে, অর্থাৎ সেখানে 15টাও হতে পারে, 20টাও হতে পারে, পুদিনা পাতা আপনি নিয়ে নেবেন, ভালো করে পরিষ্কার করে নেবেন। আর এক কাপ জলের মধ্যে ভালো করে 5 মিনিট ফুটিয়ে নেবেন লো ফ্লেমে। ব্যাস, আপনার চা কিন্তু তৈরি। আপনি এর সঙ্গে কোনো কিছু অ্যাড অন করার দরকার নেই, শুধুমাত্র এই চা দেখবেন কালারটা সুন্দর চায়ের মতোই তৈরি হয়। এই চা আপনি সকালবেলায় যে কোনো সময় আপনি পান করতে পারেন। তবে মনে রাখবেন, কোনো ভারী খাবার খাওয়ার 1 ঘন্টা আগে বা 1 ঘন্টা পরে অবশ্যই এই চা পান করবেন। দ্বিতীয় হচ্ছে আমলা বা আমলকির জুস। অনেকেই সকালবেলায় খালি পেটে আমলকি জুস খেয়ে থাকেন বা রেডিমেড আমলকি জুস বাজারে পাওয়া যায় সেগুলো খেয়ে থাকেন, খুব ভালো করেন। এছাড়া আপনারা বাড়িতেও আমলকি জুস তৈরি করে নিতে পারেন। কিভাবে করতে হয় আপনারা সবাই জানেন, এটা আলাদা করে আর বললাম না। তো এই আমলকি জুস আপনারা প্রতিদিন 5 থেকে 10 ml যদি খেতে পারেন ঈষদুষ্ণ গরম জলের সঙ্গে মিশিয়ে, তাহলে পরে এর রামবাণ উপায় রয়েছে আপনার ইউরিক অ্যাসিডকে ঠিক করার মতো এবং কিডনিজনিত যে কোনো সমস্যা, ক্রিয়েটিনিন লেভেল বেড়ে গেলে বা কিডনিতে পাথর বা স্টোন চলে এলেও এটা খুব ভালোভাবে কিন্তু রেমেডিস বা আপনার কিওর করতে পারে আপনার এই সমস্যাকে। তৃতীয় যে কথা বলবো বন্ধুরা সেটা হচ্ছে শশা। শশার মধ্যে প্রচুর ফ্লেভোনয়েডস থাকে, এনজাইম থাকে, যার কারণে শশা অত্যন্ত একটা উপকারী ফল। আর এই ক্ষেত্রে আপনাদের এক শশা কিন্তু শুধুমাত্র কাঁচা খেলেই হবে না, আপনারা শশার জুস বানিয়ে ফেলুন। হ্যাঁ, খুব ভালো হয় শশার জুস বানিয়ে ফেলুন। আর এটা দিনের যে কোনো একটা সময়, শুধু বিকেল বেলাটা বাদ দিয়ে দিনের যে কোনো একটা সময় ভারী খাবার খাননি বা অনেকক্ষণ আগে খেয়েছেন এমন একটা অবস্থায় আপনারা এক গ্লাস করে শশার জুস পান করুন। দেখবেন কিডনিজনিত যে কোনো সমস্যায় দারুণ উপকার আপনারা পেতে চলেছেন। তরমুজ, গরমের সময়, এখন হয়তো শীতকাল, এখন হয়তো তরমুজ পাওয়া যাবে না, কিন্তু গরমের সময় আপনারা তরমুজের সেবন অবশ্যই করবেন। সারাদিনে অন্তত 100 থেকে 200 গ্রাম যদি তরমুজ আপনারা রেগুলার করতে পারেন, তাহলে এর মধ্যে যে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, এর মধ্যে যে খনিজ তত্ত্ব রয়েছে, সেগুলো কিন্তু খুব সহজভাবে আপনার কিডনিকে রিপেয়ার করতে সাহায্য করে, আপনার ইউরিক অ্যাসিডের সমস্যাকে অনেকটাই কম করতে সাহায্য করে এবং যে পিউরিন জমে থাকে হাড়ের জয়েন্টের মাধ্যমে গাউট তৈরি হয়, সেই জয়েন্টের গাউটকেও অনেকটা কিন্তু গলিয়ে দিতে সাহায্য করে এই তরমুজ। অত্যন্ত উপকারী ফল। এছাড়া তরমুজের অন্যান্য গুণাগুণ তো রয়েছেই। এর পরের যে চায়ের কথা বলবো বন্ধুরা, সেটা হচ্ছে জবা চা। হ্যাঁ বন্ধুরা, জবা চা বলতে এখানে জবা ফুলের যে পাপড়ি হয়, সেই পাপড়িগুলোকে আপনাকে কিন্তু শুকিয়ে নিতে হবে রোদে, এবং সেই শুকনো পাপড়িগুলোকে আপনাকে পরবর্তীতে এক কাপ জলের মধ্যে দিয়ে 5 মিনিট ফোটাতে হবে, এটাও লো ফ্লেমে। ব্যাস, সুন্দর জবা চা তৈরি। আপনাকে এর সঙ্গে কোনো কিছু মেশানোর দরকার নেই। সকাল বিকেল যে কোনো মুহূর্তে আপনি এটা পান করতে পারেন। দুবেলা পান করলে সবচেয়ে ভালো উপকার আপনারা পাবেন। এবং লাস্ট যে কথাটা বলবো বন্ধুরা, সেটা হচ্ছে লেবু জল। আপনারা সবাই জানেন, তবে অনেকেই একটা ভুল করেন, সকালবেলায় খালি পেটে অনেকে লেবু জল খান। যাদের অ্যাসিডিটির প্রবলেম রয়েছে এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা রয়েছে, তারা সকালবেলায় কিন্তু লেবু জল পান করবেন না, এতে করে আপনার সমস্যা বেড়ে যেতে পারে। আপনারা লেবু জলটা দুটো খাবারের মিলের মাঝখানে পান করতে পারেন, অথবা সকাল 11টা থেকে 12টার মধ্যে আপনারা লেবু জল পান করতে পারেন। তবে এই ক্ষেত্রে ঈষদুষ্ণ গরম জল নিয়ে নেবেন। আর অনেকে এর মধ্যে মধু মেশান, তবে আমি বলবো যদি ইউরিক অ্যাসিড বা কিডনি সমস্যায় আপনি সংক্রমিত হয়ে থাকেন, কোনো রকম সমস্যায় আপনার রয়েছে, তাহলে পরে আপনি অবশ্যই মধুটাকে অ্যাভয়েড করে নিন, শুধুমাত্র লেবু জলটাই পান করুন, এতেই আপনার রামবান উপায় পেয়ে যাবেন। আশা করি এই তথ্যটা আপনাদের ভীষণ ভালো লাগবে, তাই একটু বেশি পরিমাণে শেয়ার করে দিয়ে অন্যদেরকেও সাহায্যের হাত বাড়িয়ে দিন। এবং অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে, আমার মোটিভেশন বাড়ানোর জন্য একটা লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে ভুল করবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব ভালো একটি কন্টেন্টের সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।